আসসালামু আলাইকুম।
হুম
জি, আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
জি কাশেম।
হুম
জি কাশেম।
হুম বাবার নাম কি?
জি হাশেম।
হুম
জি হাশেম।
হুম ঢাকা শহরে কথা নেই বার্তা নেই, হুট করে যে একটা বাসায় ওঠা যায় না, কস্টলি ব্যাপার। এছাড়াও আনুষঙ্গিক আরও ঝামেলা আছে, সেটাকে তুমি জানো না?
জি স্যার।
হুম
জি স্যার জানি।
হুম তাহলে দুঃসাহসটা করলে কেন?
স্যার আসলে আমি একটা অসহায় অবস্থার মধ্যে পড়ে গেছি স্যার। স্যার সামনে আমার বিকম পরীক্ষা, আমি একদম পড়ালেখা করতে পারতেছি না। আমি যে মেসে থাকতাম ওখান থেকে আমাকে বের করে দিছে।
হুম
ওইখানে না ওই যে মানে একটা প্রবলেম হয়েছে, প্রবলেম হওয়ার পরে ওখানে আর থাকতে পারতেছি না।
হুম
স্যার আমি আসলে আপনাদের এখানে থাকলে আপনাদের কোনো সমস্যা হবে না স্যার। স্যার আমি একটা মুসলিম সম্ভ্রান্ত পরিবারের ছেলে, মুসলিম সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আপনাদের কোনো সমস্যা হবে না, বরং উপকারী হবে স্যার।
হুম হুম হুম
মানে এই ধরেন বাজার টাজার করা সব কিছু স্যার আমি করব স্যার।
ও তুমি চলে আসছো? কথা স্যার সাথে?
হুম তুমি কোথায় গেছিলা?
ও আমি নিচে গেছিলাম, ওই চা শেষ হয়ে গেল তো ভাবলাম যে তুমি আসার আগে অন্তত ওকে এক কাপ চা খাওয়াই।
হুম কিসে পড়ো তুমি?
ও বিকম পড়ে, ও সামনে এক্সাম না তোমার এক্সাম?
হুম রহিমের বাসায় আগুন লেগে তার পঞ্চাশ হাজার টাকা দামের লাল সোফা পুড়ে গেছে।
হুম
হুম
সরি স্যার।
রহিমের বাসায় আগুন লেগে তার পঞ্চাশ হাজার টাকা দামের লাল সোফা সেট পুড়ে গেছে। তুমি তো বিকম পড়ছো না, এটা জাবেদা কি হবে বলো আমারে?
স্যার আগুনে বিনষ্ট পণ্য হিসাব ডেবিট টু নগদান হিসাব ক্রেডিট।
হুম
আগুনে বিনষ্ট পণ্য হিসাব ডেবিট টু নগদান হিসাব ক্রেডিট।
হুম থাকুক আপাতত।
জি আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম আসসালাম।
বিশ পার্সেন্ট বৃদ্ধির ফলে চাহিদা বিশ পার্সেন্ট হ্রাস পায়, তবে
হুম, কে তুমি?
জি কাশেম।
হুম
জি কাশেম।
হুম বাবার নাম?
জি হাশেম।
হুম
জি হাশেম।
হুম কি পড়ছ?
জি আধুনিক ব্যষ্টিক অর্থনীতি।
রবিন সাহেবের বাসায় একটি অতিরিক্ত উটকো ছেলে আসায় তাহার ভাত খরচ বাড়িয়াছে, এটা যাবে তা কি বলো?
ভাত হিসাব ডেবিট টু নগদান হিসাব ক্রেডিট।
হুম
না মানে ও ভাত তো অপচয় হচ্ছে ফ্যামিলিটার, তাহলে হবে অপচয় হিসাব ডেবিট টু ভাত হিসাব ক্রেডিট।
হুম কাগজ কলম নাও। লেখ। রবিন সাহেবের বাসায় একটি অতিরিক্ত উটকো ছেলে আসার কারণে, লেখো লেখো, তাহার চাল বাবদ খরচ এক তৃতীয়াংশ বৃদ্ধি পেল মাসের মধ্য থেকে। ইহার ফলে রবিন সাহেবের যে আর্থিক ক্ষতি সাধিত হইল এবং তাহার যে মানসিক ক্ষতি সাধিত হইল, লেখো, এবং তাহার যে সামাজিক ক্ষতি সাধিত হইল, সমুদয় ক্ষতি সাধনের একটি আনুমানিক টালি তৈরি করো। পারবে না?
হুম, জি পারবো।
হুম, ঠিক আছে, তুমি করো। হ্যাঁ, আমি এসে দেখব। কি?
ভাইয়া অনেক কঠিন অঙ্ক দিচ্ছেন তো, দমটা বন্ধ বন্ধ লাগতেছে, তাই একটু খোলা বাতাসে আসতে চাইছিলাম।
যাও ঘরে যাও, যাও অঙ্ক করো, যাও।